আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, আমরা শীতল খাওয়ার জন্য সৌদি আরবে অস্থির হয়ে গেছি, এই জন্য শীতল নিয়ে আসলাম অনলাইনে অর্ডার করে। নীলফামারী থেকে নিয়ে আসা হয়েছে, পাঠিয়েছেন আমাদের একজন অনলাইন উদ্যোক্তা, গাইবান্ধা উদ্যোক্তা ফোরামের পেজে আমরা তাকে খুঁজে পেয়েছিলাম, রেবেকা সুলতানা নাম। তো যাই হোক, এখানে আমরা শীতল কিনছি 12টায় 600 টাকা দাম নিয়েছে ডেলিভারি চার্জ সহ। তা আমরা আজকে একটা ভাঙলাম, এই যে এটা ভাঙলাম, এখন আমরা এটা ভাজবো। মূলত আজকে শীতল খাওয়া হবে মাছের ঝোল এবং কুমড়ো বড়ি দিয়ে। কুমড়ো বড়ি বলতে উত্তরবঙ্গে যে ডাল বড়িটা চলে মাছের সাথে, এটা একটা চমৎকার রান্না হয়েছে, রাশেদ ভাই রান্না করেছেন। এখন আমরা শীতল ভাজবো। তো এখন আমরা এই কুমড়ো বড়িগুলো ভাজবো। এই যে আমরা এগুলা, ও শীতল, সরি শীতল, এই ছেড়ে দিলাম। এখন ভাই এই ভিডিওটা পুরোটাই বানাইতে হবে, এই জন্য দর্শক আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেন। দর্শক, এই যে আমরা এখন ভাজতেছি, তো এটা সময় লাগবে, আপনারা অপেক্ষা করেন। আমরা এই যে ভাজতেছি ঝুরঝুরা করে, তাপমাত্রা কমাই দিছি, এখন গুঁড়া করব। এদিকে এসি চলছে, আর জানালাও খুলে দিছি যাতে ফায়ার অ্যালার্ম না বাজে। উপরে ফায়ার অ্যালার্ম আমাদের দিকে তাকায় আছে, কোনোভাবে যদি ধোয়া হয় তাহলে ধরবে আর কি, পি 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 পি। যাই হোক, অবজারভেশনে রাশেদ ভাই বসে আছেন। মনে হচ্ছে শীতল সেই টেস্ট হবে। ও উল্টা হয়েছে ভিডিও, এদিকে এদিকে, হ্যাঁ ঠিক আছে। যাই হোক, ভাজা চলছে। ভাই মরিচ বের করেন। হ্যাঁ একটু গুঁড়া করে নিচ্ছি, কারণ বড় থাকলে ভাজা যাচ্ছে না। প্রায় ঝুরঝুরে হয়ে গেছে এখন ভাজতে ভাজতে। এখন আমরা এখানে শুকনো মরিচগুলো দিয়ে ভেজে নেব। শুকনো মরিচ ভাজা হয়ে গেলেই ভাজা শেষ করব। এখন আমরা এর মধ্যে রসুন দিয়ে দিলাম, যে রসুন হালকা তাপে ভাজতে থাকলাম, মরিচ আর রসুন। শীতলগুলো আলাদা করে গুঁড়া করে রাখলাম। শীতলগুলো একদম ধুলা ধুলা করে নিচ্ছি, ধুলা হয়ে গেছে। এদিকে একে রসুন আর মরিচ ভাজতেছি। পেঁয়াজ এবং মরিচগুলো আগে শুকনো তেলে ভেজে নিলাম, অল্প আছে। মরিচগুলো গুঁড়ো করে নিচ্ছি। মরিচগুলো ওখানে হচ্ছে না গুঁড়া, আমরা এখানে দিচ্ছি। হামান দিস্তা।
আমার দিস্তাতে দিয়ে কুটলাম।
লবণ দিছেন?
একটু লবণ দেন ভাই, লবণ দেন। এখন লবণ দিচ্ছি, লবণ। হ্যাঁ, ভাজা রসুনগুলো এখন আমরা এখানে কুটবো। ভাজা পেঁয়াজ মরিচগুলো এখন আমরা কুটে নিব এখানে। তো দর্শক, এই যে পেঁয়াজ, রসুন, মরিচ সব এখানে দিলাম, এগুলো এখন গুঁড়া করব। এখানে একটু লবণ দিয়ে আমরা এখন এগুলো কুটতেছি। এখন হচ্ছে যে গুঁড়া করা চলছে। এখানে পেঁয়াজ, মরিচ, রসুন সব আছে,
বুঝাই না, দরকার নাই তো, খালি তুলতে ফালাইলে তো।
সুন্দর গুঁড়া হচ্ছে। এই যে এখন আমরা এই যে রসুন আর এগুলা ঢালবো না, ঠিক আছে, সুন্দর লোকেশন আছে, ঢালেন ঢালেন ঢালেন।
মাহাদি মাহাদি মাহাদি, তাহলে এই বাড়িটা আনন্দ এটা নেন না, ওটা এই ভাই নিচে পড়বো ভাই, সব নিচে পড়ে যাবে।
মাহাদি ভাই এটা কুটাকুটি করতেছে এখন, তাকে পাওয়া গেছে অনেকক্ষণ পরে।
অনেক অভিজ্ঞ জানেন।
এখানে আমরা এখন এই শীতলের গুঁড়াটা দিয়ে দিব।
আস্তে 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 দিয়ে মাহাদি সরাও, হাত সরাও ভাই, আস্তে দিয়ে, হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে, এই বাইরে পড়বে।
ভাই একদিকে হাত লাগান, একদিকে হাত লাগান, নাহলে একদিকে হাত লাগান। বাইরে ফেলা যাবে না কিছুতে, খুবই সূক্ষ্ম কাজ, ন্যানো পার্টিকেল।
সব না, সব না নিলে সমস্যা নাই, পরে দরকার ওই বাড়ির মধ্যে রাখবা তো।
হুম।
হয়েছে ভাই, লাগবে না, এই বাড়ির মধ্যে রাখবা তো।
এখন আমরা সব ঢেলে দিলাম, এখন আবার গুঁড়া করা হবে। নেন আবার গুঁড়া করেন।
মনে হয় সোনা ঢাললাম।
এটা ওই শীতলের ওনারকে পাঠাবো।
হাত লাগাবো ভাই।
লাগা এই বন্ধ বন্ধ কর, চেহারা দেখা, চেহারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন মাহাদি ভাই হচ্ছে এই যে এই করবে। এ চেহারা, চেহারা দেখেন, চেহারা দেখেন। এ বিয়ে হয়ে গেছে, কোনো লাভ নাই দেখায়।
ও এই তো এখন লাভ নাই, চেহারা বাদ।
এখন এই যে ভাবির উদ্দেশ্যে, ভাবি দেখেন আপনার বর কি খাচ্ছে এখানে, এই শীতল খাচ্ছে। এবার শীতল এখানে উঠানো হচ্ছে। আহ, সে টেস্ট, ওয়াসাম।
মানে একদম ভালো করে না, পরিষ্কার করে।
খাঁটি অর্গানিক রাঁধুনি সরিষার তেল এখন দেওয়া হবে এখানে।
ঢালেন।
এখানে এখন সরিষার তেল ঢালতেছি।
হয়েছে ভাই।
হ্যাঁ, এখন মাখান। আহ, সরিষার শীতল সেই।
না কেন?
আহ মাশাআল্লাহ, একটু খান তো ভাই, রিভিউ দেন, রিভিউ দিয়ে আমরা এটা শেষ করি। ওয়াও, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
আর খেও না।
আর কেউ খাবেন?
এই চামচটা
আহ মাশাআল্লাহ, সেই টেস্ট।
এই তো দেখতেছি ভাই।
ধন্যবাদ সবাইকে দর্শক, আমরা এখন শীতল খাবো।